আপনার লেয়ার মুরগি কি নিজের ডিম নিজেরাই খেয়ে ফেলে? ভাবছেন এটা কাকতালীয় নাকি রোগের লক্ষণ? এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা এক ধরনের রোগ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কেন মুরগি নিজের ডিম নিজে খেয়ে ফেলে এবং এ রোগের চিকিৎসা সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে আমরা এসেছি আমাদের লেয়ারের শেডে। অনেকেই আমাদের কাছে জানতে চান লেয়ার মুরগি নিজের ডিম নিজে কেন খেয়ে ফেলে, এটা কি কোনো রোগ নাকি তাদের অভ্যাস? এটা একটা বড় ধরনের রোগ বলা চলে। প্রথমেই জেনে রাখুন, মুরগি নিজের ডিম নিজে খাওয়া কোনো সাধারণ অভ্যাস নয়, এটা একটা অপুষ্টি, মানসিক চাপ ও ব্যবস্থাপনার ত্রুটির ফল। মূলত কয়েকটি কারণে মুরগি নিজের ডিম নিজে খেয়ে ফেলে বা ভেঙে ফেলে। প্রথমত ক্যালসিয়াম ও প্রোটিনের ঘাটতি। যখন মুরগির শরীরে ক্যালসিয়াম ও প্রোটিন কমে যায় তখন তারা ডিমের খোলস ক্যালসিয়াম পূরণ করতে নিজের ডিম নিজে ভেঙে খেয়ে ফেলে। দ্বিতীয়ত খাবারে ভিটামিন D3-এর অভাব। ভিটামিন D3 না থাকলে ক্যালসিয়াম শোষণ ঠিকমতো হয় না, ফলে ডিমের খোসা পাতলা হয়ে যায় ও সহজেই ভেঙে যায়, তাই মুরগি সহজেই ঠোঁট দিয়ে ঠুকরিয়ে ডিমগুলো ভেঙে ফেলতে পারে। তৃতীয়ত আলো ও অতিরিক্ত উজ্জ্বল পরিবেশ। লেয়ার মুরগির ঘরে অতিরিক্ত আলো থাকলে মুরগি ডিম দেখেই আক্রমণ করে, তাই নেস্ট বক্স বা ডিম পাড়ার জন্য জায়গা একটু অন্ধকার করে রাখুন। চতুর্থত মুরগির মানসিক চাপ ও অতিরিক্ত গরম। গরম বা ভয় পেলে মুরগি উত্তেজিত হয়ে ডিম ঠোঁটে আঘাত করে পরে সেটি খেয়ে ফেলে। ডিম সংগ্রহ করতে দেরি করলে, সময় মতো ডিম সংগ্রহ করতে না পারলে মুরগি ডিম দেখতে দেখতে শেষ পর্যন্ত কিন্তু সেই ডিমটি মুরগি খেয়ে ফেলতে পারে বা ভেঙে ফেলতে পারে, তাই দিনে সর্বনিম্ন 2 বার ডিম সংগ্রহ করা ভালো। এখন দেখি এই সমস্যা সমাধানে কি করণীয়, কি করলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। প্রথমত ক্যালসিয়াম ও ভিটামিন 3 দিন। লিকুইড Cal-D বা লিকুইড মেগাক্যাল বা লেয়ার বুস্টার ক্যালসিয়াম জাতীয় সাপ্লিমেন্ট দিন। প্রতিদিন পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন পর পর দিলে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনার মুরগির এই অভ্যাস ঠিক হয়ে যাবে। দ্বিতীয়ত প্রোটিনের ঘাটতি পূরণ করুন। খাবারে সয়াবিন মিল, ফিশ মিল বা প্রোটিন সাপ্লিমেন্ট যোগ করুন। ডিম সংগ্রহের সময় ঠিক করুন। নিয়মিত সকাল ও বিকালে দিনে 2 বার ডিম তুলুন, যেন মুরগি ঠোকর দিতে না পারে এবং মুরগির সামনে বেশিক্ষণ ডিম না থাকে। যে মুরগিগুলোর অভ্যাস হয়ে গেছে ডিম ঠুকরিয়ে খাওয়া কিংবা তাদের নিজেদের ডিম নিজেরা ভেঙে ফেলার অভ্যাস হয়ে গেছে, সেই মুরগিদের অন্ততপক্ষে 5 থেকে 10 দিন তাদের আলাদা করে রাখুন, চিহ্নিত করে। এতে অল্প দিনের ভিতরে তাদের সেই অভ্যাস ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। খামার মানেই যত্ন আর নিয়মের খেলা, একটু অবহেলায় বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, তাই নিয়মিত খাবার, আলো ও ডিম সংগ্রহের দিকে খেয়াল রাখলেই ইনশাআল্লাহ এই সমস্যা 100% সমাধান করা সম্ভব। মনে রাখবেন, যত্নে আছে সাফল্য, অবহেলায় আছে ক্ষতি। আমাদের খামারেও কিন্তু এ ধরনের কয়েকটি মুরগি আছে, আপনারা ভিডিওতে কিন্তু দেখলেন, তারা কিন্তু নিজেদের ডিম নিজেরাই খেয়ে ফেলে বা ভেঙে ফেলার চেষ্টা করে। প্রতিনিয়তই কিন্তু আমরা খামারে গিয়ে দেখি আমাদের 10 থেকে 12টা ডিম নষ্ট হয়। এটির প্রধান কারণ কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি বা ভিটামিন D3-এর ঘাটতি। ইনশাল্লাহ আমরা সাপ্লিমেন্টের মাধ্যমে এই ঘাটতি পূরণ করার চেষ্টা করতেছি। এবং বাকি যে মুরগিগুলো আছে আপনারা দেখলেন, সেই মুরগিদের সামনে ডিম ভেঙে রাখলেও কিন্তু ডিমের ভিতরে মুখ দেয় না কিংবা ডিমে ঠোকর দেওয়ার কোনো প্রকার চেষ্টা চালায় না। এতেই বোঝা যাচ্ছে ডিম খাদক মুরগি আর ভালো মুরগির মধ্যে পার্থক্য কতটুকু। আপনারা প্রতিনিয়ত সঠিক যত্নের মাধ্যমে আপনাদের মুরগির এই সমস্যা সমাধান করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।